আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। দেখতে পাচ্ছেন যে শত শত কবর এখানে, এত কবরের মাঝখানে আমি কখনো আসিনি। এই জায়গাটা হচ্ছে সংরক্ষিত এলাকা, এখানে কোনো সাধারণের কবর দেয়া হয় না, স্পষ্ট লেখা আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ঠিক 2 বছর আগে, মেবি 2 বছর আগে আমি এরকম একটা ছবি পোস্ট করেছিলাম, প্রায় 2000 মতো শেয়ার হয়েছিল এবং অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন আসলে কেন সংরক্ষিত এলাকা লিখলেই হতো, এখানে কোনো সাধারণ কবর দেওয়া হয় না। এখানে অনেক কবর দেখেছি আমি, আসলে ওনারা সমাজে কি ধরনের কাজ করেছেন আমার ঠিক জানা নেই, এখানেও লেখা নেই। আর আমি আরো কিছু কবরস্থান দেখাবো, দেখুন আপনারা স্পষ্ট করে পড়ুন আবারও। দেখুন, এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এটা এলাকা। এখানে হয়তোবা যারা সমাজে ভূমিকা রেখেছেন, বাংলাদেশের রাজনীতিতে হোক, সংস্কৃতিতে হোক, যেসব কোনো জায়গায় হোক, যে কোনো জায়গায় হোক, একটা ভূমিকা রেখেছেন, তাদের জন্য, তাদের সম্মানার্থে হয়তোবা এই জায়গাটায় তাদের দাফনের ব্যবস্থা করা হয়েছে। তো এখানে দেখেন, উনি হচ্ছে মরহুম ASM Faruk, প্রথম জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন, বাংলাদেশের প্রথম জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন খেলোয়াড়। উনি মারা গেছেন 2020 সালে, ওনার কবরস্থান আছে। আরেকজন আছে, ওনার নাম, উনি অবশ্য কি সেটা লেখা নাই। তো আমি এরকম, এই যে উনি হচ্ছে প্রতিষ্ঠাতা আশা ইন্টারন্যাশনাল, আশা বিশ্ববিদ্যালয় আর কি। আর এই হচ্ছে আরেকটা কবরস্থান, উনি হচ্ছেন কথা সাহিত্যিক বুলবুল চৌধুরী, উনি লেখক ছিলেন। আর এটা হচ্ছে আলহাজ ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, ভাষা সৈনিক, একুশে পদকপ্রাপ্ত। তো এরকম নিশ্চয়ই সমাজে যারা অবদান রেখেছেন তাদের জন্যই এই কবরস্থান। আবার এই জায়গায় আমি দেখেছি যে অধ্যাপিকা পান্না কায়সার, 2023 সালে, উনি মনে হচ্ছে আমার কাছে যে শমী কায়সারের মা হতে পারেন, আমি ঠিক শিওর না। ওনার নাম আমি যতদূর জানি শহীদুল্লাহ কায়সারের ওয়াইফ হতে পারেন পান্না কায়সার। তো এরকম সমাজে অবদান রাখা ব্যক্তিদেরকেই হয়তোবা এখানে দাফন করা হয়। কিন্তু এই যে লেখাটা সংরক্ষিত এলাকা পর্যন্ত লিখে দিলে হতো, মৃত্যুর পর কোনো মানুষ সাধারণ অসাধারণ হয় কিনা আমার জানা নেই, এখানে কোনো সাধারণ কবর দেয়া হয় না। আমি এই ভিডিওর মাধ্যমে যারা আসলে দেখছেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কেউ যদি দেখে থাকেন যে আসলে এই সাইনবোর্ডটা নিয়ে তাহলে একটু কাজ করার বিষয় আছে আমার মনে হয়, যে সাধারণের কবর না বলে হয়তো অন্যভাবে লেখা যেত, আর একটু অন্যভাবে বললে মনে হয় ভালো হতো। তো এটা অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন মৃত্যুর পরে এই ধরনের বিভাজন যেন না হয়, সাধারণ এবং অসাধারণ মানুষ তারা সমাজে কাজ করেছেন, সমাজের জন্য রেখে গিয়েছেন, সংরক্ষিত এলাকা লিখলেও হতো। এভাবে অন্যদেরকে ছোট করা মৃত্যুর পরে, এই যে ওনারা অসাধারণ কিংবা আবার এনারা সাধারণ। এই জিনিসটা আসলে মানে মৃত্যুর পরেও কি যেন বলে, বৈষম্য বিরোধী আন্দোলন যেটাকে কিছুদিন আগে হয়েছিল, ঠিক এরকমই। ওনারা অসাধারণ, ওনারা সাধারণ। তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করবো, এই যে সংরক্ষিত এলাকা, এখানে একজন আছেন আমার সাথে, তারই বাবার কবর এখানে, তিনিও এটা নিয়ে আপত্তি জানিয়েছেন যে আসলে এটা লেখা উচিত না, সংরক্ষিত এলাকা থাকলেই যথেষ্ট। তো সবাইকে আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি এখান থেকে। আবারও মৃতদের জন্য আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে শেষ করছি। ভালো থাকবেন সবাই।